মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দফতরের উদ্যোগে খেলা হবে দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হল পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয় খেলার মাঠে। মেমারি দু নম্বর পঞ্চায়েত সমিতি ও মেমারি দু নম্বর ব্লক যুব কল্যাণ ও ক্রীড়া দফতরের উদ্যোগে সহযোগিতায় মন্তেশ্বর বিধানসভার অধীনে মেমারি দু নম্বর ব্লকের চারটি স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে আজ খেলা হবে দিবস উপলক্ষে ফুটবল খেলা অনুষ্ঠিত হলো। যে চারটি দল অংশগ্রহণ করেছেন নৌহাটি মোহনপুর স্কুল, সাতগেছিয়া বাজার high school, Paharhati Baburam girls high school ও পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়। পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয় ও নৌহাটি মোহনপুর হাই স্কুলে ছাত্রদের মধ্যে খেলা হয় এই দুটি দলের। এদের মধ্যে জয়লাভ করেন পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়ের টাইব্রেকারের মাধ্যমে জয়লাভ করেন ছাত্ররা। পাশাপাশি সাতগেছিয়া বাজার হাই স্কুল ও বাবুরাম গার্লস স্কুল এই দুটি স্কুলের ছাত্রীদের মধ্যে ফুটবল খেলা হয়। ছাত্রীদের মধ্যে খেলায় জয়লাভ করেন পাহাড়হাটি বাবুরাম গার্লস স্কুল। এই চারটি দলের ফুটবল খেলোয়াড়দের বিজয়ী দল এবং বিজেতা দলের অধিনায়কের হাতে ট্রফি ও জার্সি তুলে দেন পঞ্চায়েত সমিতি ও ব্লক আধিকারিক সহ বিশিষ্টজনেরা। এই খেলা প্রাঙ্গণে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সব্যসাচী দাস সহ পদাধিকারী এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ।
রয়েছে, কারণ এখন দেখা যাচ্ছে যে যারা যুব সমাজ তারা সত্যি মোবাইলের মধ্যেই ডুবে গেছে, তারা খেলাধুলো থেকে অনেকটাই পেছিয়ে যাচ্ছে। তো সেই জন্য এরকম খেলা হবে দিবস বা এরকম খেলার যদি প্রোগ্রামগুলো সরকারিভাবেই হোক বা যে কোনো ক্লাবের মাধ্যমে, স্কুলের মাধ্যমে হতে থাকে, তাহলে তাদের অনেকটাই মানে উন্নতি হয়। খেলা শুধু শারীরিক নয়, তাদের মানসিক বিকাশও ঘটাতে সাহায্য করে এবং একটা মানুষের মধ্যে সম্প্রীতির সম্পর্ককে সুদৃঢ় করে।
আজকে কোন জায়গায় খেলতে এসছো?
এবং আমাদের
পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয় খেলার মাঠে।
ক্রীড়া দপ্তরের মেমারি ব্লকের
কি উপলক্ষে এসছো খেলতে?
খেলা দিবস উপলক্ষে।
ব্যবস্থাপনায় আজকের এই খেলা দিবস পাহাড়হাটি
কোন দলের সঙ্গে খেলা হলো তোমাদের?
সাতগেছিয়া বাজার গার্লস হাই স্কুলের সঙ্গে।
গোলাপমণি হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে।
ক গোলে জয়লাভ করেছো?
টু এক গোলে জয়লাভ করেছি।
আমি এই খেলা দিবস সম্পর্কে প্রথমে বিশিষ্ট সমাজসেবী
এই জয়লাভ করে কেমন লাগছে?
খুব ভালো।
হরিসভা ঘোষ মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
তোমরা কোন স্কুল থেকে এসছো?
Paharhati Baburam girls high school.
তোমার নাম কি?
Asha Soren.
প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.